আজকের আলোচ্য বিষয় মধ্য বাংলা ভাষার একটি শাখা আদি মধ্য বাংলা ভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। ইতিপূর্বের ভিডিওগুলিতে আমরা জেনেছি আনুমানিক খ্রিস্টীয় দশম শতকে বাংলা ভাষার জন্ম হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়েছে। এরপর বাংলা ভাষার হাজার বছরের পথ চলা। বাংলা ভাষার এই হাজার বছরের পথ পরিক্রমাকে ভাষাবিজ্ঞানীরা তিনটি ভাগে ভাগ করেছেন: প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলা। এই মধ্য বাংলার স্থিতিকাল তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট, মতান্তরে আঠারোশো খ্রিস্টাব্দ। অর্থাৎ মধ্য বাংলার সূচনা হয়েছিল তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে। তবে এর সমাপ্তিকাল নিয়ে মত পার্থক্য আছে। অনেকে এই সতেরোশো ষাট খ্রিস্টাব্দ, এটি ছিল ভারতচন্দ্রের মৃত্যুর সাল, এই সালটিকেই মধ্যযুগের সমাপ্তি হিসাবে ধরে থাকেন। অনেকে আবার আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সালটিকেই মধ্যযুগের সমাপ্তি হিসাবে ধরে থাকেন। তবে মধ্যযুগের এই বিস্তৃত পর্বের মধ্যে বাংলা ভাষার উল্লেখযোগ্য কিছু পরিবর্তন ঘটেছিল। এই পরিবর্তনের উপরে ভিত্তি করেই মধ্য বাংলা ভাষাকে দুটি শাখায় ভাগ করা হয়েছে। একটি হলো আদি মধ্য বাংলা ভাষা, আরেকটি হলো অন্তমধ্য বাংলা। আদিমধ্য বাংলার সূচনা পর্ব ছিল তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ এবং এর সমাপ্তিসূচক সাল হিসাবে ধরা হয় পনেরোশো খ্রিস্টাব্দ। অপরদিকে অন্তমধ্য বাংলা সূচনা পর্ব পনেরোশো খ্রিস্টাব্দ এবং এর সমাপ্তিকাল হিসাবে ধরা হয় সতেরোশো ষাট অথবা আঠারোশো খ্রিস্টাব্দ। আজকের আলোচ্য বিষয় এই আদিমধ্য বাংলা। আদিমধ্য বাংলা ভাষার একমাত্র নিদর্শন বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এখন আমরা এই আদিমধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রথমে আমরা এর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি দেখে নেব। আদিমধ্য বাংলা ভাষায় পদের শুরুতে অবস্থিত অ বিবৃত হয়ে উচ্চারিত হতো, ফলে অ বেশিরভাগ ক্ষেত্রেই আ রূপে লেখা হতো। যেমন অনুমতি, আদিমধ্য বাংলায় এই শব্দটিকে লেখা হতো আনুমতি। অতি শব্দটিকে আদিমধ্য বাংলায় লেখা হতো আতি এই হিসাবে। পরবর্তী বৈশিষ্ট্য, এই পর্বের বাংলায় নাসিক্য ব্যঞ্জন, আমরা জানি নাসিক্য ব্যঞ্জন উ, ইয়, মধ্যাহ্ন, দন্তন্য, ম, এই সকল নাসিক্য ব্যঞ্জন যোগে গঠিত সংযুক্ত ব্যঞ্জনের সরলীকরণ ঘটে। যেমন ঝম্প শব্দটি এই পর্বে প্রয়োগ হয় ঝাঁপ এই শব্দে, কম্প শব্দটি কাঁপ এই হিসাবে ব্যবহৃত হতো। অর্থাৎ এই পর্বে নাসিক্য ব্যঞ্জন যোগে গঠিত সংযুক্ত ব্যঞ্জনের সরলীকরণ দেখা গেছে। তবে কিছু ব্যতিক্রমও আছে, যেমন চন্দ্রাবলী, ব্রহ্মা এই ধরনের শব্দে এই নিয়মের ব্যতিক্রমও দেখা গেছে।
পরবর্তী বৈশিষ্ট্য, এই পর্বের বাংলায় আকারের পরে অবস্থিত রস্যই ও রস্যু ধ্বনি ক্ষীণ হয়ে যায়। যেমন বড়াই, এই শব্দটি এই পর্বে শব্দটির শেষে রস্যই, এটি ক্ষীণ হিসাবে উচ্চারিত হয়। পরবর্তী বৈশিষ্ট্য, নাসিক্যের সঙ্গে যুক্ত মহাপ্রাণ ব্যঞ্জন আদি মধ্য বাংলায় লুপ্ত হলো, তাই কানহ হয়ে গেল কানু, আম্ভি হয়ে গেল আমি। স্বরভক্তির বহুল ব্যবহার দেখা গেছে এই আদি মধ্য বাংলা ভাষায়। যেমন বর্ষা এই পর্বে হয়েছে বরিশা, ব্যাকুল বেয়াকুল, শক্তি শব্দটিকে এইভাবে শকতি হিসাবে ব্যবহৃত হয়েছে। প্রাচীন বাংলা অপেক্ষা মধ্য বাংলায় স্বরসঙ্গতির ব্যবহার বেশি। অপিনিহিতির ব্যবহারও দেখা যায় আদি মধ্য বাংলা ভাষায়, যেমন আসিহ আইস। এছাড়া ধ্বনিলোপ, ধ্বন্যাগম, ধ্বনি পরিবর্তনের এই রীতিগুলো দেখা যায় আদি মধ্য বাংলায়। যেমন অক্ষর থেকে আখর, এখানে ধ্বনিলোপ ঘটেছে। আবার আমারে থেকে আমভারে, এখানে ধ্বন্যাগম ঘটেছে, অর্থাৎ এখানে ধ্বনির আগম ঘটেছে। পরবর্তী বৈশিষ্ট্য, যৌগিক স্বর দেখা যায় এই পর্বে, যেমন আই, আউ। এবার আমরা আদিমধ্য বাংলার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। আদিমধ্য বাংলায় বিভিন্ন কারকে বিভক্তি ছিল, যেমন কর্তৃকারকে শূন্য বিভক্তি, গৌণ ও সম্প্রদান কারকে ক, কে, রে বিভক্তি, করণ কারকের বিভক্তি ছিল ত, এ, এ, অধিকরণ কারকের বিভক্তি ছিল ত, তে, এ। কর্মে বিভক্তিহীনতা দেখা যায়। অপাদান কারকে হইতে অনুসর্গের ব্যবহার ছিল। এছাড়া সম্বন্ধ পদের বিভক্তি ছিল র, এর, ক, কের। পরবর্তী বৈশিষ্ট্য, এই পর্বের ভাষায় তির্যক কারক অর্থে আন্তর, মাঝে, সমে, পানে, ঠাই ইত্যাদি অনুসর্গের ব্যবহার দেখা যায়। আদিমধ্য বাংলায় বচন দুভাবে হয়েছে। প্রাণীবাচক শব্দের সঙ্গে গণ, সব, জন, রা ইত্যাদি যোগ করে এবং অপ্রাণীবাচক শব্দে শুধু গণ যোগ করে বচনকে বোঝানো হতো। পরবর্তী বৈশিষ্ট্য, আদিমধ্য বাংলায় অসমাপিকা ক্রিয়ার সঙ্গে আছে ধাতু যোগ হয়ে যৌগিক ক্রিয়াপদ পাওয়া যেত, যেমন ফুটিল যোগ আছে, ফুটিলছে। আদিমধ্য বাংলায় এই ধরনের যৌগিক ক্রিয়াপদ দেখা গেছে। এই পর্বে উত্তম পুরুষে অতীতকালে লো, ইলো, বর্তমানকালে ও, ই, ভবিষ্যৎকালে ইব যোগ করা হয়েছে, যেমন আনিল, ছাড়িলা, আরতিল ইত্যাদি, এগুলো অতীতকালের রূপ। আবার নিশিব, ছাড়িব, এগুলি ভবিষ্যৎকালের রূপ। অসমাপিকা ক্রিয়াপদে অনুসর্গ হিসাবে গিয়া ব্যবহৃত হতো, যেমন দেখ গিয়া, এখানে গিয়া এটি অনুসর্গ। পরবর্তী বৈশিষ্ট্য, সর্বনাম পদের ক্ষেত্রে রা বিভক্তি যোগ করে বহুবচন ব্যবহৃত হতো, যেমন আমহারা, তুমহারা।
এবার আমরা জানব আদি মধ্য বাংলা ভাষার বাক্য গঠনগত বৈশিষ্ট্য। প্রাচীন বাংলায় দেখা যায় সরল ও মিশ্র বাক্যের ব্যবহার। আদি মধ্য বাংলায়ও এই একই নিয়ম দেখা গেছে। এছাড়া এই পর্বের বাক্যে কিছু আরবি ফার্সি শব্দের ব্যবহার দেখা গেছে। ছন্দগত বৈশিষ্ট্য, পয়ার ছন্দের পূর্ণ প্রতিষ্ঠা আদি মধ্য বাংলাতেই হয়েছিল। ষোলো মাত্রার পাদাকুলক ছন্দ থেকে চোদ্দ মাত্রার অক্ষর বিশিষ্ট পয়ার ছন্দের উৎপত্তি ও পরিণত এই পর্বেই ঘটেছিল। তাছাড়া নানা রকমের ত্রিপদী, চৌপদী, একাবলী ছন্দের ব্যবহার এই আদিমধ্য বাংলায় দেখা গেছে। উদাহরণ হিসাবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের এই দু লাইন এখানে উল্লেখ করা হলো। তো এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।